আপনি রাতের বেলায় নিশ্চয়ই লক্ষ্য করেছেন, বাড়ির বৈদ্যুতিক বাতিতে কিংবা রাস্তার আলোতে অসংখ্য পোকামাকড় উড়তে থাকে, আবার কোথাও কোথাও ঝাঁকও পাওয়া যায়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন এমন হয়, অথবা পোকামাকড় আলোর দিকে এত আকৃষ্ট হয় কেন? অনেকে বিশ্বাস করেন পোকামাকড় যে কোনো আলোকে চাঁদ বা অন্য কোনো স্বর্গীয় আলো হিসেবে মনে করে। পোকামাকড়ের এই বিশ্বাস সাধারণত তাদের ভেতরে নেভিগেশন সেন্স বাড়িয়ে দেয়। জীববিজ্ঞানীদের মতে পোকামাকড় কৃত্রিম আলোকে অন্ধকারের খোলা আকাশ থেকে আসা আলো মনে করে, আর এই প্রবণতা তাদের আলোর দিকে আকৃষ্ট করে। এখন এর কারণ অনুসন্ধান করা যাক। যেসব পোকামাকড় রাতে উড়ে বেড়ায় তারা সাধারণত চাঁদের আলো ব্যবহার করে দিক নির্ণয় করে থাকে। তারা চাঁদের প্রতিফলিত আলোর সাথে সবসময় একটা ধ্রুবকোণ বজায় রেখে চলাচল করে। বৈদ্যুতিক বাতির কৃত্রিম আলো পোকামাকড়ের এই ক্ষমতা বাধা দিয়ে থাকে। এই কৃত্রিম আলো চাঁদের আলোর চেয়ে বেশি তীব্র এবং এটা ভিন্ন দিকে প্রতিফলিত হয়। যখন পোকামাকড় কৃত্রিম আলোর কাছাকাছি আসে তখন সেটাকে চাঁদের আলো ভেবে নেয়, যার ফলে দিক নির্ণয় করা শুরু করে। কিন্তু কৃত্রিম আলো ভিন্ন দিকে প্রতিফলিত করে, যার ফলে পথ হারাতে বসে পোকামাকড়। লক্ষ্য করে দেখবেন পোকামাকড় সাদা আলোর দিকে বেশি আকৃষ্ট হয়, কারণ চাঁদের আলোর রং সাদা হয়ে থাকে।